লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। হ্যালো এভরিওয়ান, গতকাল থেকে আবু সাঈদ ভাইয়ের ভিডিওটি দেখার পরে আমার মনে হয় যার ভিতরে একটু মায়া মহব্বত আমাদের মানুষ হিসেবে যে তৈরি করেছে, আমাদের ভিতরে যে মনুষ্যত্ব থাকা উচিত ততটুকু যার আছে, তার মনে হয় চোখ থেকে দুপোটা পানি পড়েছে। আসলে ভিডিও দেখার পরে মনে হচ্ছিল এটাই, বাউন্ন দেখিনি, একাত্তর দেখিনি, তবে দেখেছি। আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই। বারবার মনে হচ্ছিল যে ছেলেটা মারা গেছে সে তো আমারও সন্তান হতে পারত। আমার এক ছেলে এক মেয়ে। তবে ভাইয়ের, আবু সাঈদ ভাইয়ের ভিডিওটা দেখার পরে আমার বারবার কেন যেন মনে হচ্ছিল, আচ্ছা একটা সন্তানকে মানুষ করার জন্য একটা বাবা মা কত কষ্টই না করে, তারপর তাকে বড় করে কত আশা আকাঙ্ক্ষা মনে নিয়ে, তারপর তারপর এক ভাই তার বোনের প্রতি কত ভালোবাসা থাকে। যখন তার বোনের আর্তনাদ শুনছিলাম, বারবার মনে হচ্ছিল, আচ্ছা আমার ভাই যদি হতো। আমার ভাই নেই, তবে বুঝি তো ভাই বোনের ভালোবাসা কতটা গভীর হতে পারে। ভিডিওটা দেখেছেন হয়তো আপনারাও, বোনের আর্তনাদ আপনারাও শুনেছেন। আচ্ছা, ওই ভিডিও দেখে কোনো মানুষ কি ঠিক থাকতে পারে? আমরা তোমাকে মনে রাখবো আবু সাঈদ ভাই, আমরা কখনো তোমাকে ভুলবো না। কিন্তু এই ভোলার আগে একটা বারবার একটা কথা মনে হচ্ছিল, আচ্ছা যেই মানুষটা সবার জন্য একটা প্রতিবাদ জানিয়ে সবার কথা ভেবে, একটা দেশের কথা ভেবেই তো সে বুক পেতে দাঁড়িয়েছিল, দাঁড়িয়েছিল একটা স্বাধীন দেশে, দাঁড়িয়েছিল একটা স্বাধীন দেশে, যেই দেশকে আমরা স্বাধীন করেছি রক্তের বিনিময়ে নাকি? তাহলে সেই দেশে যে তার সামনে দাঁড়িয়েছিল সেই মানুষটাও তো বাংলায় কথা বলে, সেই মানুষটাই তো বলতে পারেন যে মুসলমান ভাই ভাই, তাহলে সেও তো তার ভাইয়ের মতনই, বা বলতে পারেন বাবার মতো। দেখেছি ফেসবুকে তার একটা ছেলে আছে। আচ্ছা, তার কি একবারও মনে হয় নাই এই আবু সাঈদ তো আমারও ছেলে হতে পারত? কেন মনে হয় নাই? আবু সাঈদ ভাই যখন বুক পেতে দাঁড়িয়েছিল, সে তো এই স্বাধীন দেশে দাঁড়িয়েছিল, সে তো ভাবতেও পারেনি যে তার বুকের কি হবে, পরক্ষণে কি হতে যাচ্ছে। সে তো কোনো পুলিশকে টর্চার করেনি, সে তো উল্টো প্রতিবাদ জানায়নি, সে তো প্রতিবাদ জানিয়েছিল তার অধিকার নিয়ে, সবার অধিকার নিয়ে। তবে কেন কেন আপনি এক সন্তানের বাবা হয়ে আর এক সন্তানের বাবার বুকটা খালি করলেন? আমরা মানুষ, দল আমরা পরে, আমাদের সৃষ্টি করা হয়েছে মানুষ হিসেবে, দল আমরা নিজেরা সৃষ্টি করেছি। সবার আগে তো এটা ভাবা উচিত। জানি না এই প্রতিবাদী কণ্ঠ শুনে আবার এই ভিডিওতে কতজন কমেন্ট করবে, কিন্তু ভাই আমি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সাধারণ মানুষ, আমি আমার মনের ভাষাটা প্রকাশ করছি। এই ভাষায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দিবেন। কিন্তু আবু সাঈদ ভাইয়ের ভিডিওটা দেখার পরে মনে হচ্ছিল বুকটা ফেটে যাচ্ছে। আমারও একটা ছেলে সন্তান আছে, আমার সন্তান বড় হয়ে এই দেশে কি শিখবে বলেন? আপনারা জবাব দিয়ে যান, আসলে আমরা কোন দেশে আছি? আমরা কি এই স্বাধীনতা পাওয়ার জন্য এত যুদ্ধ করেছি? আমরা মুখের ভাষা পাওয়ার জন্য এত যুদ্ধ করেছি? তবে কেন স্বাধীন দেশে আমাদের এত কিছু দেখতে হচ্ছে? আছে এই প্রশ্নের জবাব কারো কাছে? মুক্তিযুদ্ধে এতগুলো মানুষকে প্রাণ দিয়েছিল তারা এই কোটার জন্য? কখনোই না, কখনোই তারা কোটার জন্য লড়াই করেনি। তারা লড়াই করেছিল একটা স্বাধীন দেশে বাঁচার জন্য, একটা সুস্থ সুন্দর জীবনের আশায়। তারা দেশটাকে স্বাধীন করেছিল সেই ভেবেই। তাহলে কেন এত লড়াই? ধন্যবাদ।